আলাইকুম জয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
গতকাল আমাদের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়, কাকরাইল কেন্দ্রীয় কার্যালয়ে কর্মী সমাবেশে প্রশাসনের পক্ষ থেকে অতর্কিত যে হামলা হলো, হ্যাঁ, কোনো রকমের উস্কানিমূলক, মনে করেন যে কোনো রকমের আমাদের পক্ষ থেকেই কোনো রকমের উস্কানিমূলক কোনো কিছুই ছিল না। এরপরও পুলিশ কীভাবে উস্কানিমূলকভাবে আমাদের দলীয় নেতাকর্মীদের উপর সাউন্ড গ্রেনেড, জল কামান, গরম পানি নিক্ষেপ করলো, টিয়ার সেল নিক্ষেপ করে এই যে রক্তাক্ত করলো, আহত করলো, এই বিষয়ে আপনার বক্তব্য?
আসলে এই বিষয়ে স্পষ্ট একটা কথা, সেটা আপনারা জানেন যে দল যেই দলে যখন যে ক্ষমতায় থাকে তার কথা মতোই কিন্তু চলে পুলিশ প্রশাসন।
হুম।
এখানে আমি পুলিশ প্রশাসনের বা অন্যান্য শান্তি রক্ষা বাহিনী যারা আছে, আইন শৃঙ্খলা বাহিনী, তাদের আমরা দোষ দিব না, কিন্তু তাদের কেউ না কেউ পরিচালনা করতেছে।
আইন শৃঙ্খলা বাহিনী, হ্যাঁ। হুম।
তবে আমি এই ডিপার্টমেন্টে মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার যারা দায়িত্বে আছে তাদের আমি অনুরোধ করব, আপনারা কারা কেউর মাধ্যমে উস্কানিমূলক যদি আপনাদের কোনো কার্যকলাপ আপনাদের যদি বলে করার জন্য, আপনারা দয়া করে এই কাজটা করবেন না।
হুম। হ্যাঁ।
কারণ আমরা জানি যে বাংলাদেশের পুলিশ একটি শান্তি জনগণের জনগণের বন্ধু।
জনগণের বন্ধু, শান্তিপ্রিয়, হ্যাঁ,
হ্যাঁ, সেই জনগণের বন্ধু কখনো জনগণের বিপক্ষে যাইতে পারে না।
হিসাবে
আপনারা অবশ্যই কারো না কারো ইন্দ্রনে এই কাজগুলা করছেন। এই দেশের জনগণ হিসাবে, দেশের নাগরিক হিসাবে আমরা আশা করি আগামীতে এই ধরনের কার্যকলাপ থেকে আপনারা বিরতই থাকবেন।
বিরত থাকবেন এবং
আপনাদের উপরে এদেশের জনগণ অনেক কিছু আশা করে, আমরাও আশা করি।
ইনশাল্লাহ।